কান্দিতে কান্দিতে, জগতে আইলে তুমি কান্দিতে কান্দিতে, জগত ছাড়িয়া যাবে কান্দিতে কান্দিতে। দুনিয়াতে এলে তুমি হইয়া শূন্যকার, দুনিয়া ছাড়িয়া যাবে হইয়া শূন্যকার। দুনিয়াতে এলে তুমি হইয়া শূন্যকার, দুনিয়া ছাড়িয়া যাবে হইয়া শূন্যকার। আজ তুমি হাতে ঘোড়াই হইয়া সওয়ার, আজ তুমি গাড়ি ঘোড়াই হইয়া সওয়ার, মরিলে সওয়ার হবে জানাজা তোমার। ভাই মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে মানব করে তৈরি করেছেন। কুকুর, বান্দর, বিলাই, ছাগল, বকরি, জীবজন্তু তৈরি করেনি, মানুষ করেছেন। তাই আমরা আল্লাহর শুকরিয়াতে একবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এবারে মানুষ এবং জিনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবাদতের জন্য খাস পয়দা করেছেন, সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন মানুষ এবং জিনকে আমি একমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য আমি সৃষ্টি করেছি। জানোয়ার, গরু, ছাগল, বকরি এরা আল্লাহর ইবাদত বান্দেগী করে না, কিন্তু নিজের ভাষাতে আল্লাহর জিকির করে। ওদের পরে ইবাদত ফরজ নেই, নামাজ ফরজ নেই, রোজা ফরজ নেই, হজ যাকাত ফরজ নেই। কিয়ামতের দিন ওদের জন্য জান্নাত জাহান্নাম নেই। আমরা মানুষ, আমাদের জন্য জান্নাত জাহান্নাম আছে। ভাই আমার কথা খুব শর্টে বলবো আপনাদের সামনে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আয়াতটা মুখস্থ আছে আপনাকে? বেশিরভাগ মানুষের আয়াতটা মুখস্থ আছে, নামাজে আমরা পড়ি, কিন্তু হয়তো তার অর্থ, তার মানা, তার তরজমা আমরা জানি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, অবশ্যই কিয়ামতের দিন প্রত্যেক নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, সওয়াল করা হবে, পুছ করা হবে, নর হোক কিংবা নারী হোক, বেটা ছেলে হোক কিংবা বেটি ছেলে হোক, প্রত্যেক নিয়ামত সম্পর্কে। এবার বলবেন, হাজী মৌলানা নিয়ামত কি? কোন জিনিসকে নিয়ামত বলা হয়? নিয়ামত আছে কত? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন যে আল্লাহর নিয়ামত কত আছে। কি? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দান করেছি রে বান্দা, এত নিয়ামত দান করেছি, যদি আমার নিয়ামত তোমরা গণনা করো, গিনতি করো, আল্লাহ বলেন বান্দারে, লা তুহসুহা, আমার নিয়ামত লেখে তোমরা শেষ করতে পারবে না, আমার নিয়ামত গিনতি করে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ নিজে বলছেন যে আমার নিয়ামত লেখে তোমরা শেষ করতে পারবে না। যারা বৈজ্ঞানিক গোটা পৃথিবীকে তিন ভাগে করেছেন। কয় ভাগে ভাই? একটু কথা বলবেন, কয় ভাগে? তিন ভাগ। তিন ভাগে দু ভাগ দুনিয়াতে জল আছে, পানি আছে, আর এক ভাগ মাত্র শুখা আছে। তাহলে পানির সংখ্যাটা বেশি হলো না শুখারটা?
मेरे को रश ऐप पे रॉयल एनफील्ड हंटर बाइक जीतर।
পানির দিকটা বেশি হলো নাকি? আর এক ভাগ শুখা আছে, শুখার মধ্যে ছোট ছোট নদী, বিল, খাল, এগুলা সব বাদ। যত এখানে বুড়া বাপজিরা বসে আছেন, আমার মাওলানারা বসে আছেন, আজ থেকে 15 বছর 20 বছর আগে যখন লেখাপড়া করেছেন, তখন এই দুনিয়ার যে এখন যেগুলা কলম উঠেছে, কলম কি ছিল? লকড়ি কেটে কলম করেছিলেন নাকি কমচি, বাঁশ এগুলা কেটে কেটে কলম করেছেন? আটানা চেরানার যেগুলা বিহাতে রং খেলছে এখন।